এবং এই কবুতরটা কেউ যদি আমাকে 20,000ও দেয়, তারপরেও কিন্তু এই কবুতরটা আমি বিক্রি করবো না। এই যে আলহামদুলিল্লাহ আমাদের কবুতর ফ্লাই করে শর্ট বয় আজকে ফ্লাই করে আসলো, এইমাত্র আসলো, অনেক সময় ধরে সে ফ্লাই করছে। এই পেয়ারের বাচ্চা বিক্রি হবে, যারা নিতে চান আপনারা বুকিং করে রাখবেন, 500 টাকা দিয়ে আপনারা বুকিং করে রাখবেন। এই বাচ্চা পেয়ারটা আলহামদুলিল্লাহ আমি আমার জন্য রাখছি, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, অনেকে আপনারা প্রশ্ন করেন যে ভাইয়া আপনি কিভাবে রেসিং পিজনের রেস্ট দেন? আমরা তো ভিডিওতে দেখি যে আপনি ডিম বাচ্চা নিচ্ছেন কন্টিনিউ, কিভাবে আপনি রেস্ট দেন সেটা একটু দেখাবেন। সো তাদের জন্য আজকের এই ভিডিওটি দেখেন। যখন কবুতরের বাচ্চার বয়স 7 দিন হয়, 7-8 দিন যখন হয়, তখন আমরা নর এবং মাদিকে আলাদা করে দিই। নরের কাছে নর বাচ্চাটা, মাদির কাছে মাদি বাচ্চাটা আমরা দিয়ে দিই, দিয়ে পাশাপাশি খাঁচাই তাদেরকে পৃথক করে রাখি। এইভাবে তারা থাকবে ফুল 1 মাস। অর্থাৎ যখন আমরা কবুতরের বাচ্চা দুটো আলাদা করছি, তারপরেও কিন্তু আরও 10 দিন কি 15 দিন আমরা আলাদা রাখবো এবং রেস্টে রাখবো। রেস্টে রাখার পরে তারপরে আমরা আবার পেয়ার করব। সো এভাবে মূলত আমরা আমাদের রেসিং পিজনকে রেস্ট দিয়ে আসছি এবং এখান থেকে যে বাচ্চাগুলো পাই আলহামদুলিল্লাহ টপ কোয়ালিটি বাচ্চা কিন্তু আমরা পেয়ে থাকি। সো আমাদের যে খাবারের কোয়ালিটি, আমাদের যে ওষুধ মেডিসিন, হ্যাঁ, প্রত্যেকটা বিষয় কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সেটা দেওয়ার চেষ্টা করি। আমি নিজে ভালো খাই বা না খাই, আমার কবুতরের কিন্তু যত্নের কোনো কমতি নাই। আমি হয়তোবা খুব কম দামের খাবার খাচ্ছি, কিন্তু আমি আমার রেসিং পিজনকে ভালো মানের খাবারটা দিচ্ছি, সাথে ভালো মানের সাপ্লিমেন্ট, ভালো মানের মেডিসিন। সো আমি যে খাবারটা দিই সেটা একটু আপনাদের দেখাই। এই যে এই খাবারটা মূলত আমি আমার রেসিং পিজনকে দিয়ে থাকি। এটার মধ্যে হচ্ছে গম আছে, গম সহ এই খাবারটা। আর আরেকটা খাবার আমরা দিয়ে থাকি আমাদের রানিং পেয়ারকে, সেটা হচ্ছে গম ছাড়া। সো ওটা হচ্ছে প্রিমিয়াম, আর এটা হচ্ছে আপনার রেগুলার যে খাবারটা আমরা দিয়ে থাকি এটা। সো আমরা কি করি মূলত, আমরা পরপর দুইবার এই গম সহ এই খাবারটা খাইয়ে থাকি, পরপর দুইবার, অর্থাৎ 50 কেজি করে আমি নিয়ে আসি, এক মাস 4-5 দিন হয় 50 কেজিতে। সো আমরা কি করি, পরপর 2 মাস এই খাবারটাই খাওয়াই। এরপরে প্রিমিয়াম একটা খাবার দিই, যেটা আরেকটি ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। কয়েকটি ভিডিওতে আমি দেখিয়েছি, যদিও বা আপনারা হয়তো বা সেটা দেখেছেন, যারা কন্টিনিউ আমাদের ভিডিওগুলো ফলো করেন নিশ্চয়ই আপনারা সেটা দেখেছেন বা জানেন। সো এইভাবে মূলত আমরা আমাদের রানিং পেয়ারকে, এই যে আলহামদুলিল্লাহ আমাদের কবুতর ফ্লাই করে শর্ট বয় আজকে ফ্লাই করে আসলো, এইমাত্র আসলো, অনেক সময় ধরে সে ফ্লাই করছে। সো যে কথা বলছিলাম যে এইভাবে মূলত আমরা আমাদের রানিং পেয়ারকে রেস্ট দিয়ে থাকি। নর এবং মাদিকে আমরা আলাদা করে দিই, নর বাচ্চাটা নরের কাছে, মাদি বাচ্চাটা মাদির কাছে দিয়ে এইভাবে মূলত আমরা আমাদের রানিং পেয়ারকে রেস্ট দিয়ে থাকি। ওই যে বললাম, সাথে ভালো মানের খাবার এবং ভালো মানের ওষুধ, সাপ্লিমেন্ট, বাজারে যেটা সেরা খাবার সেটাই মূলত আমরা দিয়ে থাকি। সেরা যে ওষুধটা সেটা আমরা দিয়ে থাকি। বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওষুধ আছে। এই সমস্ত কোম্পানির মধ্যে যেটা নাম করা, যেটা সবচেয়ে সুন্দর কোম্পানি, যেটা নাম রয়েছে, সো সেই কোম্পানির ওষুধই কিন্তু আমরা মূলত দিয়ে থাকি আমাদের কবুতর গুলার। সো দেখতে পাচ্ছেন চমৎকার একটা দৃশ্য, এটা হচ্ছে আপনার নর কবুতর। এই বাচ্চা পেয়ারটা আলহামদুলিল্লাহ আমি আমার জন্য রাখছি, সবাই দোয়া করবেন, কারণ দীর্ঘদিন পরে আমরা রেজাল্ট করা জেনারেশনের একটা নরের সঙ্গে প্রুভেন একটা মাদিকে আমরা পেয়ার করছি এবং তাদেরই বাচ্চা, এই যে দুইটা বাচ্চা কিন্তু এবার উঠছে। সো এই বাচ্চা পেয়ারটা আমরা রাখবো এবং আপনাদের জন্যও কিন্তু আমি মূলত এই বাচ্চাগুলাই পাঠিয়ে থাকি। যেমন এইখানে রেস করা নর আছে, সুপার মিলি জেনারেশনের মাদি আছে, এই বাচ্চাগুলো বাইরে পাঠাই। এইখানে এই যে রেস করা আপনার মাদি আছে, সাথে হচ্ছে আমাদের বাসায় নিয়মিত ফ্লাই করা একটা কি আছে, একটা নর আছে, নিয়মিত সে ফ্লাই করে এবং সে কয়েকবার হারিয়ে গিয়েও তার বাসায় সে ব্যাক করতে পারছে, নিয়মিত সে আলহামদুলিল্লাহ ফ্লাই করছে। এখন এইসব বাচ্চা, এইসব কবুতরের বাচ্চাই কিন্তু আপনাদের জন্য পাঠিয়ে থাকি। এখানে এক পেয়ার আছে, দেখতে পারতেছেন চমৎকার, এটা চলে যাবে ইনশাআল্লাহ কুমিল্লাতে। সো সবাই দোয়া করবেন। চমৎকার কোয়ালিটি, বাবা এবং মার যে কালার সেম কালার আসছে। নতুন ফেন্সিয়াররা মূলত কালারের বিষয়টা খুবই গুরুত্ব দেন। সো দেখেন বাবা মার যে কালার, বাচ্চা দুটারও কিন্তু সেম কালার আসছে। সো এইভাবে আমাদের রেসিং পিজনগুলো আমরা লালন পালন করছি এবং কোয়ালিটি আমরা মেনটেন করছি, যাতে করে আপনাদের কাছে গিয়ে এই বাচ্চাগুলো ভালো রেজাল্ট করে, ভালো পারফরমেন্স আপনাদের উপহার দেয়। গত একটি ভিডিওতে আমি ফ্লাইংয়ের একটি ভিডিও দিছিলাম, যেখানে এই যে দেখেন ও ফ্লাই করে আসলোই মাত্র। হ্যাঁ, তো চমৎকার ফ্লাই করে, একদমই পাতলা কবুতর, তবে ফ্লাইংয়ের যে স্পিড বা ফ্লাইংয়ের যে কোয়ালিটি সেটা কিন্তু আসলে চমৎকার কোয়ালিটি ওর ফ্লাইংয়ের। অর্থাৎ কোয়ালিটি বলতে আমি এটাই বুঝতে চাচ্ছি, এর আগে তো আমি অনেক কবুতর উড়াইছি, তবে সেই সব কবুতর উড়ার ধরন আর এই কবুতরের উড়ার ধরন কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আর এই সব জেনারেশনের বাচ্চাই কিন্তু আপনি বিশ্বাস করবেন না ভিউয়ার্স, এই যে কবুতরটা, এই কবুতরটা ছোট থাকতে যখন সে জিরো পর, তখন তার চেহারা আপনি দেখলে বিশ্বাসই করবেন না যে এই কবুতরটা সেই কবুতর ছিল। অর্থাৎ সে এত রোগনা ছিল, এত শুকনা ছিল এবং দেখতে এতটাই খারাপ হয়েছিল যে এই কবুতরটা আমি যখন সেল ভিডিও দিই তখন অনেকে কিন্তু এই কবুতরটা নেয়নি আমার কাছ থেকে, কিন্তু এখন সে আমার বাসার বেস্ট একটা কবুতর। এবং এই কবুতরটা কেউ যদি আমাকে 20,000ও দেয় তারপরেও কিন্তু এই কবুতরটা আমি বিক্রি করবো না, কারণ কন্টিনিউ সে ফ্লাই করছে আমার লফটে। প্রত্যেকদিন আমি তার থেকে এই যে আপনার আনন্দটা, ফ্লাইংয়ের যে আনন্দটা, সেটা কিন্তু আমি পাচ্ছি। সো এই সব রেসিং পিজনের বাচ্চা কিন্তু আপনাদের দেওয়া হয়, এমনটা নয় যে আমি আপনাদের কাছে গোপন করি। এই যে এখানে এক পেয়ার বাচ্চা রয়েছে, এটা আমি আমার জন্য রাখবো। এখানে এক পেয়ার বাচ্চা রয়েছে, এটা আমি আমার জন্য রাখবো। এই যে এটা বিক্রি হয়ে গেছে, এখানে এক পেয়ার বাচ্চা রয়েছে, এটা দেখাই দিই, এই পেয়ারের বাচ্চা বিক্রি হবে। যারা নিতে চান আপনারা বুকিং করে রাখবেন, 500 টাকা দিয়ে আপনারা বুকিং করে রাখবেন। সো এই যে দেখতে পারতেছেন চমৎকার একটা নটাও পারফেক্ট ক্লাবের কবুতর, গোপালগঞ্জ ক্লাবের কবুতর এইটা। আর মাদিটাও পারফেক্ট, এই যে মাদিটা কিন্তু আমার লফটের মাদি, এবং এর পিছনে জেনারেশন আপনার লাইনটা হচ্ছে জেনসেন। সো এই মাদিটা এই যে পেয়ার করছিলাম, দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ রয়েছে, এই পেয়ারটা সেল হবে, যা নিতে চান নিতে পারবেন এবং ওপেনলি। হ্যাঁ, এই যে এইখানে আপনার রেড চেকার পেয়ারটা, এই যে ঠোঁট নষ্ট হয়ে যাচ্ছে এবং গোটা হয়েছে দুইটারই, যার কারণে এই কবুতরটা আমি রেখে দিছি আমার জন্য। আর ওইখানে রেড চেকার যে পেয়ারটা যে দেখতে পারতেছেন, এই পেয়ারটা চলে যাবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ রহমত করে চলে যাবে চট্টগ্রাম ইনশাআল্লাহ। হ্যাঁ, এখানে যে নতুন যে আমরা পেয়ার করছিলাম, তারাও আলহামদুলিল্লাহ একটা ডিম দিয়েছে, সিঙ্গেল ডিম দিয়েছে। এই যে এটা জোড়া ছিল, এটা আমরা বাইরে পাঠিয়ে দিয়েছি, আর একটা আমরা আমাদের কাছে রাখছি, এই নটা দেখতে পারতেছেন। সো পেয়ার করে দিয়েছি, একটা ডিম দিয়েছে, আরেকটা ডিম হয়তো বা কালকে দিবে ইনশাআল্লাহ। সো ওপেন সব কিছু আমি আপনাদের মধ্যখানে শেয়ার করি। এই যেখানে এক পেয়ার বাচ্চা, এই বাচ্চাটাও চলে যাবে আপনার চট্টগ্রাম। সবজি আরও বাচ্চা রয়েছে, দেখেন চমৎকার কোয়ালিটি আসছে। মা বাবা দুইটা অলিম্পিয়াড 003, সেখান থেকে এই যে বাচ্চা দেখতে পারতেছেন, চমৎকার কোয়ালিটি বাচ্চা হচ্ছে, প্রস্তুত হচ্ছে। সো যারা বাচ্চা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। চমৎকার চমৎকার কিছু বাচ্চা, যে বাচ্চাগুলো দিয়ে আপনারা রেস্ট ও সাসাড়ি করতে পারবেন এবং অবশ্যই ভালো একটা রেজাল্ট আপনারা পাবেন যদি আমাদের কথা মতো কবুতরগুলো লালন পালন করে থাকেন। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিং পিজন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আরেকটি ভিডিওতে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো রেসিং পিজন লালন পালন করতে গেলে আমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ধৈর্য এবং সঠিক নিয়ম আমাদের জানতে হবে। সো পরবর্তীতে আমি একটি ভিডিও করব যে সঠিক নিয়মে রেসিং পিজন লালন পালন কীভাবে লালন পালন করলে দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা পাবেন, কীভাবে লালন পালন করলে এই সেক্টরে আপনার সফলতা অর্জন করতে পারবেন, এ সম্পর্কে আমি কন্টিনিউ ভিডিও নিয়ে আসবো। যদিও বা এ সম্পর্কে অনেকগুলো ভিডিও আমি আপলোড করছি আমার চ্যানেলের মধ্যে, তারপরেও নতুন ফেন্সিয়াররা যারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন, আপনাদের জানানোর উদ্দেশ্য করে নিয়ে মূলত আমি আবার ভিডিও করব যে রেসিং পিজন লালন পালনের সঠিক নিয়মে কীভাবে আপনারা লালন পালন করতে পারেন এবং লালন পালন করে কীভাবে আপনারা সফলতা অর্জন করবেন, সেটা নিয়ে ইনশাআল্লাহ আরেকটি ভিডিও করব। সো যাদের বাচ্চার প্রয়োজন বাচ্চা আমাদের কাছে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।